ইসলাম যদি শান্তি ধর্ম হয়ে থাকে তাহলে এখানে জিহাদের কথা বলা হচ্ছে কেন অর্থাৎ যুদ্ধ আর খুনোখুনির খুনির কথা আসলে হিন্দুইজম হলো শান্তির ধর্ম ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে ইসলাম শান্তির ধর্ম হলে জিহাদের কথা বলছে কেন যুদ্ধ করে কাফিদের হত্যা করা আপনার মতে হিন্দুইজম শান্তির ধর্ম ইসলাম ধর্মে জিহাদ নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে এই ভুল ধারণা যে শুধু অমুসলিমদের মধ্যে আছে তাই নয় অনেক মুসলিমদের মধ্যে ভুল ধারণা আছে তারা মনে করে যে কোন যুদ্ধ যদি মুসলিম করে কারণ যাই হোক হতে পারে কোনো ব্যক্তিগত লাভ হতে পারে খ্যাতির জন্য হতে পারে টাকার জন্য কোন মুসলিম যুদ্ধ করলেই সেটা জিহাদ মুসলিমরা যুদ্ধ করলে সেটা জিহাদ হয়ে যাবে না জিহাদ এসেছে আরবি শব্দ জাহাদা থেকে যার মানে চেষ্টা করা সংগ্রাম করা ইসলামিক পরিভাষা এর মানে নিজের শয়তানি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়া এর আরেকটা মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা করে যাওয়া আরেকটা মানে যুদ্ধের ময়দানে আত্মরক্ষার জন্য লড়াই করা আরেকটা মানে হচ্ছে অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করা জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা করা অথবা সংগ্রাম করা প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা এমনকি হিন্দু সমালোচকও যেমন অরুণ সুরি একটা বই লিখেছেন দ্য ওয়ার্ড অফ ফতোয়া তিনি সেখানে শ্রোতা বা অধ্যায় নয় আত পাঁচের উদ্ধৃতি দিয়েছেন যে পবিত্র কোরআন বলছে যখনই তুমি কাফিরকে দেখবে ব্র্যাকেটের মধ্যে হিন্দু যখনই কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো যদি পবিত্র কোরআন খুলে আপনি এই সুরাটা পড়েন অধ্যায় নয় আয়াত পাঁচ সেখানে বলা হয়েছে যখনই তুমি কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো তবে এটা হলো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি প্রসঙ্গ জানতে হলে কয়েকটা আয়াত আগে থেকে শুরু করেন তবার প্রথম আয়াতগুলোতে একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে যেটা হয়েছিল মুসলিম আর মক্কার মুশ্রিকদের মধ্যে পরবর্তীতে মক্কার মুশ্রিকরা এই শান্তি চুক্তির শর্তগুলো ভেঙে ফেলে আল্লাহ সান আল্লাহ সুরাত আবার পাঁচ নম্বর আয়াতে বললেন মক্কার মুশরিকদের উদ্দেশ্যে পাঠালেন সতর্ক বাণী সবকিছু ঠিক করে ফেলো চার মাসের মধ্যে তা না হলে আমাদের সাথে যুদ্ধ হবে তারপর যুদ্ধের ময়দানে আল্লাহ তালা মুসলিমদের বলেছেন যখন তোমরা শত্রুদের দেখবে যখন কাফিরদের দেখবে তাদের মেরে ফেলো পবিত্র কোরআনের এ আয়াতটা বলছে যুদ্ধের ময়দানের কথা যখন মুসলিমরা সত্যের পক্ষ নিয়ে যুদ্ধ করছে মিথ্যার বিরুদ্ধে শত্রুদের বিরুদ্ধে যদি তারা আক্রমণ করে তোমরা ভয় পেও না তাদের মেরে ফেলো যে কোনো আর্মি জেনারেল তার সৈনিকদের মনোবল চাঙ্গা করতে গিয়ে বলবে শত্রুকে মেরে ফেলো সে বলবে না যে শত্রুদের ছেড়ে দাও করোনা একই কথা বলছে আর অরুণস্বরী পাঁচ নম্বর আয়াতের পরশুরা তাওবার চলে গেলেন সাত নম্বর আয়াতে যে কোনো বুদ্ধিমান মানুষ বুঝবে ছয় নম্বর আয়াতের উত্তরটা আছে এই অভিযোগের বিরুদ্ধে নম্বর আয়াত বলছে যে যদি শত্রুরা যদি মুসলিকরা শান্তি চায় এমনিতে ছেড়ে দিও না তাদেরকে নিরাপদ কোন স্থানে পৌঁছে দাও যাতে তারা বাণী শুনতে পারে এখনকার দিনে সবচেয়ে দয়ালু জেনারেল হয়তো বলবে ঠিক আছে শত্রুদের ছেড়ে দাও কোন আর্মি জেনারেল বলবে যে শত্রুদের নিরাপদ স্থানে পৌঁছে দাও কোন কথাই বলছে আর এ সম্পর্কে আরো একটা ভুল ধারণা আছে যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধের আরবি হচ্ছে হারব মুকাদ্দাসা পবিত্রকরণের কোথাও হারবুম মুকাদ্দাসা বলা হয়নি কোনো হাদিসও বলা নেই জিহাদ শব্দটার অনুবাদ পবিত্র যুদ্ধ নয় এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয় ক্রুসেডারদের সম্পর্কে এই খ্রিস্টান ক্রুসেডাররা অনেক দেশ দখল করেছে অনেক মানুষকে হত্যা করেছে খ্রিস্টান ধর্মের নাম নিয়ে এখন তারাই পবিত্র যুদ্ধ শব্দটা মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করে যেটা ঠিক না দুর্ভাগ্যজনকভাবে অনেক তথাকথিত মুসলিম বিশেষজ্ঞ আছেন তারাও জিহাদের অনুবাদ করেন পবিত্র যুদ্ধ যেটা সম্পূর্ণ ভুল আসুন দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলো জিহাদ সম্পর্কে কি বলছে এটা উল্লেখ করা হয়েছে ভগবত গীতায় অধ্যায় দুই অনুচ্ছেদ পঞ্চাশ শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যোগ চেষ্টা করো তোমার জন্য উপকারী চেষ্টা করা সংগ্রাম করা তাহলে কৃষ্ণ অর্জুনকে চেষ্টা আর সংগ্রাম করতে বলেছেন যদি মহাভারত পড়েন মহাভারত এখানে জ্ঞাতিভাইদের মধ্যে একটা যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে আর পাণ্ডবদের মধ্যে মহাভারতে এরকম হাজার হাজার অনুচ্ছেদ আছে শুধু যুদ্ধের কথা বলা হয়েছে কোরআনের চেয়ে অনেক বেশি যুদ্ধের কথা আপনারা যদি ভগবদ্গীতা পড়েন ভগবদ গীতা এটা হিন্দুদের একটা পবিত্র ধর্মগ্রন্থ এখানে রয়েছে অর্জুনের উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে বলা শ্রীকৃষ্ণের উপদেশগুলো ভগবদ গীতা বলছে অধ্যায় এক অনুচ্ছেদ বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ অর্জুন বলছে আমি বরং মারা যাব নিরস্ত্র অবস্থায় যুদ্ধ না করে কিন্তু জ্ঞাতিভাইদের মারতে পারব না তার মানে কৌরবদের ধৃতরাষ্ট্রের সন্তানদের শ্রীকৃষ্ণ উত্তর দিলেন এরপরের অধ্যায় অধ্যায় দুই অনুচ্ছেদ দুই হে অর্জুন তোমার মনে এমন অশুদ্ধতা কিভাবে আসলো যে তুমি লড়াই করবে না তুমি স্বর্গে যেতে পারবে না এমন নপুংসুক চিন্তা কিভাবে তোমার মাথায় আসলো তোমার হৃদয় দুর্বল হয়ে গেছে শ্রীকৃষ্ণ বলছেন অধ্যায় একত্রিশ থেকে অনুচ্ছেদ তেত্রিশ কৃষ্ণ বলছেন হে অর্জুন তুমি একজন ক্ষত্রিয় তুমি যুদ্ধ করবে তাহলে স্বর্গে যেতে পারবে তা না হলে যেতে পারবে না আর সেই ক্ষত্রিয় আশীর্বাদ প্রাপ্ত যে সত্যের জন্য লড়াই করে আর ইসলামের অনেক সমালোচক এবং হাদিসের বিরুদ্ধে কথা বলে তারা উদ্ধৃতি দেয় সোহেব বুখারি চার নম্বর খন্ড বুক অফ জিহাদ অধ্যায় দুই হাদিস নাম্বার ছেচল্লিশ সেখানে আমাদের নবীজি বলেছেন মুজাহিদ হল সেই লোক যে সংগ্রাম করে আল্লাহ সামানার পথে যুদ্ধের ময়দানে যদি কোনো মুজাহিদ মারা যায় সে জান্নাতে যাবে ভেজে যাবে যদি সে জয়ী হয় তাহলে সে পাবে গণিমতের মালপত্র ঠিক একই কথা বলেছেন শ্রীকৃষ্ণ ভগবদ গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ সাঁত্রিশ হে অর্জুন তুমি লড়াই করো যদি মারা যাও তাহলে স্বর্গে যাবে আর যদি যুদ্ধে জয়ী হও তাহলে এই পৃথিবীর সম্পদ উপভোগ করতে পারবে ঠিক একই কথা আছে সহিব হাদিসে চিন্তা করেন যদি আমি উদ্ধৃতি দিয়ে বলি যে ভগবদ্গীতায় লেখা আছে তোমার জ্ঞাতি ভাইদের হত্যা করো আমার এটা বলা মোটেও ঠিক হবে না তাহলে প্রসঙ্গ ছাড়া বলছি ঠিক হবে না সঠিকটা হচ্ছে ভগবদ গীতা বলছে তোমরা সত্যের পক্ষে যুদ্ধ করবে মিথ্যার বিরুদ্ধে যদি তোমার শত্রু জ্ঞাতিভাইও হয় যারা মিথ্যার পক্ষে সত্যের খাতিরে তাদের হত্যা করলে কোনো সমস্যা নেই তাহলে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেওয়া ঠিক না এখানে আমরা বুঝতে পারছি যখন বিভিন্ন টাইপের মানুষের সাথে কথা বলবো জানতে হবে কীভাবে তাদের বোঝানো যায় বিশ্বাস করেন অনেক হিন্দু আমার সাথে কথা বলেছে যে জিহাদ করা ভুল যখন আমি তাদের বলি আপনাদের ভগবত গীতাতে উল্লেখ করা হয়েছে যে জ্ঞাতি ভাইদের হত্যা করো তারা বলবেন না এখানে তো শ্রীকৃষ্ণ সত্যের পক্ষে আর মিথ্যার বিরুদ্ধে যুদ্ধের কথা বলেছেন আঙ্গুলি করোনা তো একই কথা বলছে ও কোরআন যদি একই কথা বলে তাহলে তার সাথে আমরা একমত